আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এই প্রজন্ম যে দেশ ও সাধারণ মানুষকে এতটা ভালোবাসবে তা আমরা কখনো কল্পনাই করতে পারি নাই। আমরা তো সবসময় মনে করেছি যে এই প্রজন্ম ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত, পাবজি খেলায় ব্যস্ত, রিলেশনে ইনভলভ, হারাম অ্যাফেয়ারে ইনভলভ, এরা কীভাবে দেশকে পরিচালনা করবে এবং দেশের মানুষকে ভালোবাসবে। আসলে আমাদের চিন্তাধারাটা তারা বদলিয়ে দিয়েছে এবং আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা এই প্রজন্ম দেশকে যে কতটা ভালোবাসি এবং দেশের মানুষকে কতটা ভালোবাসি সেটা দেখিয়ে দিল। আসলে এই কোটা আন্দোলন আর এই বন্যা না আসলে আমরা বুঝতে পারতাম না যে আমার যুবক ভাইরা এই প্রজন্ম দেশটাকে যে এতটা ভালোবাসবে এবং সাধারণ মানুষকে এতটা ভালোবাসবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, বৃদ্ধ থেকে ছোট যুবক সবাই কাজ, যার যার কাজ যে কটা গেছিলো সবাই দিয়ে, ছাত্রছাত্রী ভাইরা সবাই দিয়ে এই বন্যায় প্লাবিত মানুষদের, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। এর সাথে বড় অনুপ্রেরণা আর কী হতে পারে? আমাদের এই বাংলাদেশের এই প্রজন্মগুলো যেন এইভাবে যেন হয়। এর সাথে আরও নতুন যে প্রজন্মগুলো আসবে আমরা তাদেরকে যেন আরও সুন্দরভাবে দেশকে ভালোবাসে এবং স্বাধীন দেশটাকে স্বাধীনভাবে সৎ সততার বাংলাদেশ যেন তাদেরকে বড় করে তাদেরকে শেখাতে পারে যে বাবা এই দেশটাকে সুন্দরভাবে ভালোবাসতে হবে, দেশপ্রেমিক হয়ে গড়ে উঠতে হবে, দেশটাকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটা যেন আমরা শেখাতে পারি। আমাদের এই প্রজন্মকে দেখে আমি মুগ্ধ হয়েছি যে এই প্রজন্মর ভিতরে এত ভালোবাসা সাধারণ মানুষের প্রতি, অসহায় মানুষের প্রতি। দেখেন বন্যায় প্লাবিত মানুষদের পাশে তারা যেভাবে দাঁড়িয়েছে, যে যা পারছে তাই নিয়ে ছুটে চলে যাচ্ছে এবং অনেকজন স্পিড বোট নিয়ে যাচ্ছেন। ভাই তোমাদের প্রতি আমার সেলুট অবিরাম রইল। এবং প্রবাসী ভাইয়ের যে একটা হেলিকপ্টার আছে, সে হেলিকপ্টার দিয়েও সাহায্য সহযোগিতা করেছে। এই ঋণ আমরা বাঙালি কখনো ভুলবো না। তাদেরকে আমরা যেন স্মৃতি করে রাখি, তাদেরকে যেন একটা ইতিহাসের ওমরে যেন শহীদের মর্যাদা যেন তাদেরকে আমরা বসাতে পারি। যারা এই কাজগুলো করছে তারা বিনা পয়সায় নিজের টাকা খরচ করে, পকেট খরচ করে এই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে। আসলে আমি মুগ্ধ, আমি আমার এই প্রজন্ম নিয়ে আমি গর্ব করবো, আমার দেশের ছাত্রছাত্রী, আমার দেশের মানুষকে নিয়ে, আমার দেশের যুবক ভাইদেরকে নিয়ে, আমি এদেরকে নিয়ে আমি গর্ব করবো এবং আমি এদেরকে নিয়ে প্রজন্মর পর প্রজন্ম আরও যেন দেশপ্রেমিক হয়ে গড়ে উঠতে পারে এগুলো আমি তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো করে দিবেন। আমি কল্পনাও করতে পারি না যে আমার দেশের যুবক ভাইরা এতটা দেশপ্রেমিক হবে, আমি কখনো কল্পনা করতে পারি না, আমার ভিতর কখনো আসেই নাই যে এরা এতটা দেশপ্রেমিক। আর এই দেশপ্রেমিক মানুষগুলোকে যেন আরও দেশপ্রেমিক হতে হবে, তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা অনেকটা খারাপ সময়ের ভিতর দিয়ে পার করতেছি, আমরা যেন একটা নতুন সূর্য আবার এই বাংলাদেশে উঠবে, এই মাতৃভূমিতে আমরা একটা নতুন সূর্য উঠাবো, আবার নতুন সূর্যের একটা নতুন স্বাধীনতা আমাদের ভিতরে আনতে হবে। ইনশাল্লাহ আমরা নতুন একটা অপেক্ষা থাকবো, নতুন একটা সূর্যের অপেক্ষা থাকবো। আবার আমরা সেই সোনালি সকাল, সেই সোনালি দিন, সোনালি বিকাল, এগুলো ইনশাল্লাহ আমরা আবার ফিরে পাবো। সবাই যার যার স্থানে আবার একদিন ফিরে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটা ফলো করে দিবেন।